বোন চল না কোথা থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তোমার দুলাভাইরে বলতেছি।
হ্যাঁ ভাবি শোনো, তোমার সাথে কিছু কথা আছে,
কি কথা আছে তোমার, বলো।
তুমি একটু বাইরে আসো।
আচ্ছা ঠিক আছে।
ভাবি আমার পাঁচটা হাজার টাকা দাও না, আমার বন্ধু বান্ধব লিয়ে ঘুরতে যাবো।
আচ্ছা দাঁড়াও, আমি দিতেছি।
আই বোন শোন, তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
তুই কি পাগল হয়ে গেছিস গা? তোর দেওয়ারে পাঁচ হাজার টাকা দিবি? তোর কি ঘর সংসার নাই? তোর ছেলে কতদিন পর বড় হবে? তোর ছেলে বড় হইতাছে, ওর টাকা লাগবে। তোর জামাই অসুস্থ থাকে, তোর টাকা লাগে। আর ওরে টাকা দেওয়ার কি হইছে? আর গাড়ি বসে কতদিন খাবে দুলাভাইয়ের? তুই টাকা দিবি না ওরে, ঠিক আছে? যা।
তুমি কিভাবে টাকা চাও? এখন তো ঘরের সংসারে বাজারে কোনো টাকা নাই। তোমার ভাই তো এই মাসে কোনো স্যালারিও পায় নাই। তোমার ভাই দুদিন পর পর কি শুরু করছে? হ্যাঁ, এই টাকা সেই টাকা, মানে কি এগুলা? আমি কি টাকার গাছ লাগিয়ে বসছি?
আচ্ছা ঠিক আছে, পোলাপান মানুষ, থাক বাদ দাও।
সবকিছু পোলাপান বলে ছাড় দিও না, এগুলা মাথার উপর উঠে গেছে এক সময়।
পোলাপান মানুষ তো বুঝে নেই আর কি, বুঝছো তো। ভাই শোন, তোর ভাবির কাছে টাকা ছিল না তো এই জন্য তোর ভাবি এ কথা বলছে। তো আমি যে তোর টাকা দিছি তুই তোর ভাবিরে বলিস না।